আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমরা সারাদিন পর এখন বের হলাম। সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ বাজ ছিল, ঘরের গোছ গাছ ছিল, রান্নাবাটি ছিল, কিন্তু ওরা হচ্ছে গোসল করে রেডি হয়ে বসেছিল ঘরে, টেলিভিশন দেখেছে। আর কি করছো?
খাইছি,
আমি
খাইছি, ঘুরছি, হ্যাঁ বান্ধবীদের সাথে কথা বলছে।
বান্ধবীদের সাথে কথা বলছি।
আর তুমি কি করছো? তুমি নামাজ পড়ছো, পাঞ্জাবি পরে, লাল পাঞ্জাবি পরে নামাজ পড়ছে
হ্যাঁ হ্যাঁ, আর আমি এখন পর্যন্ত একটা সালামি কামাই করছি।
একটা। আচ্ছা ওইটা থাক। তো লাল পাঞ্জাবিটা পরে কোনো ভিডিও নেই, কিন্তু শর্ট ভিডিও আছে, গিয়ে দেখে নিয়েন। সে লাল টুকটুকে একটা পাঞ্জাবি কিনেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটু বের হয়েছি, একটু ঘুরবো, ঘুরে ফিরে দেখি কোথায় যাওয়া যায়, তাই তো? দেখি রোমানি দেখাও আরে কেমন লাগছে দেখেন। এটা কি ফার্স্ট ড্রেস?
হ্যাঁ,
এটা হচ্ছে রমজানের শুরুতে কিনে দিয়েছিলাম।
আরো তিনটা আছে।
আরও তিনটে ঠিক আছে, এটা শুরুতে কিনে দিয়েছিলাম, সব তো দেখেছেনই আপনারা। আর ওর আমি ম্যাচিং ম্যাচিং, এই দেখেন, এই কালারে আমার ড্রেস আছে, এই কালারে আমার নেই, এই কালারে ওরে দিয়েছিলাম, এই জন্য এই কালারে আমি নিছি, এইভাবে করে, তাই তো?
এবার আমি বসলাম তুমি
কিউট লাগতেছে তোমাকে, আসলে একটু থুতু দিয়ে দিই,
এই
নজর লেগে যাবে। আবার তোমার দিকে দেখো, তোমারও দিয়ে দিলাম। আচ্ছা একটু দুষ্টামি করলাম, তো একটু ঘুরে ফিরি, আর আপনাদের সাথে থাকেন, দেখেন কোথায় যাই কি করি। চল। ইচ্ছালামি ইচ্ছালামি সালাম করছে দুজন, আমি ঘুমাবার লাগছে, জিমে পড়ে যাই, আমি বললে জিমে, আমি জিমে পড়ে যাই, ওই আবার সালাম করে, জিমে পড়ে যাই আমি, আমি জিমে পড়ে যাই, আর দুজন সালাম করে।
দুই নাম্বার
ইচ্ছালামি ইচ্ছালামি আইসক্রিম, এর চেয়ে ভালো গিফট আর হয় আচ্ছা নাও, তুমি আসো ভিতরে, না এটা তোমার, খাও।
না।
হ্যাঁ, আমাকে ফিরে দাও।
ইস, আইসক্রিম পেয়ে খুশি।
হুম,
ও বলছে আইসক্রিম আর টাকা লাগবে, তোর টাকা লাগবে? এই তোর টাকা লাগবে?
আমার টাকা পাঁচ টাকা হইলেই হয়।
বলদ
হলি হয়।
হ্যাঁ, পাঁচ টাকা হইলেই হয়।
ও পাঁচ টাকা আর চকবার দুইটাই।
হ্যাঁ,
চিন্তা করো, ঘুরতে এসে কি করছে, দোকানে আসছি, দোকানে এসে সালাম করে, সালাম করে আবার পাঁচ টাকা দেওয়া লাগবে আর চকবার। এই পাঁচ টাকার একটা কয়েন দিয়ে দে দি,
ভিক্ষুক।
এই এই থাক, দশ টাকা দাও।
দে দে দে, একটা কয়েন দিয়ে দে, এই দে দে
আমার বিক্ষোভ করে সবসময়।
দে পাঁচ টাকা দিয়ে দে, পাঁচ টাকা দিয়ে দে, দে সালামি, পাঁচ সালামি।
এটা ছিঁড়ে দাও,
আপুরে সালাম করছো? ওই যে ওই যে পাঁচ টাকা দিচ্ছ, ওই যে পাঁচ টাকা ইচ্ছালামি পাঁচ টাকা, ওকে দিতেছি, নাও।
আপু সালামি দিবে, কিন্তু এটা ছিঁড়ে দাও।
ওরা সালাম করতেছে সারাদিন, মানে সালামি নিবে, এই জন্য আবার সালাম করতেছে রাত্রের বেলা।
আল্লাহ বাঁচায় রাখুক, ওটা আমি দোয়া দিয়ে দিই, আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ তোমার সুন্দর একটা বউ দে, তোমার বউটা জানি খুব ভালো হয়, ভালো মনের হয়, ঠিক আছে? এই দোয়া দিলে হবে না টাকা লাগবে?
এই দুয়া দিলে হবে।
এই দোয়া দিলে হবে? বাচ্চা গেলাম, বাচ্চা গেলাম, টাকা লাগবে না, বাচ্চা গেলাম, বাচ্চা গেলাম, বাচ্চা গেলাম, টাকা লাগবে না রে, টাকা লাগবে না।
টাকা লাগবে না, যা।
হ্যাঁ সালামি লাগবে? নাও সালামি নাও,
এটা
নাও, এই যে এই যে তুমি এটা নাও, হ্যাঁ এই তো ঠিক আছে। তো সালাম কর, তোর লাগবে না?
না লাগবে।
লাগবে না? হ্যাঁ লাগবে
লাগবে। সালামি কো।
না? তোর লাগে দোয়া দিয়ে তুই পড়াশোনা করে অনেক বড় হ, ডাক্তার হ, যা হ, ডাক্তার না হ, যাই হ, বড় কিছু হ, ভালো কিছু হ, পড়াশোনা কর মন দেয়া। এই যে গালাগালি করি বকি, যে সবার সামনে আজকে বলতেছি গালাগালি করি বকি, তোর ভালোর জন্য করি এগুলা, ঠিক আছে? তাহলে সাজন গোজন আর টিভি দেখলে লাইফ হবে না, লাইফ করতে হলে পড়তে হবে, লাইফে প্রতিষ্ঠিত হলে পড়তে হবে, এই দোয়া করি, ঠিক আছে? এই যে নাও সালামি, ধরো।
হুম,
ধন্যবাদ। দৌড়। আজকে হচ্ছে আমরা কি করলাম, আমরা হচ্ছে আজকে আহ বিকেলে বের হয়ে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, এরপর দোকান করলাম, দোকানে যে সালাম একবার করলো, আইসক্রিম খাইলাম, এরপর হচ্ছে আবার এইখানে বাসায় আসছি, আসার পর দেখি শুয়ে আছি, সালামি করতেছে, সালামি করতেছে। চিন্তা করলাম এত সালাম যেহেতু করে তাহলে সালামিটা দিয়েই দেয়, সালামি লাগবে নাকি বলে, ঠিক আছে? এত সালামি করে যখন, তো যাই হোক, কো রাখিন কো, ঠিক আছে।
কমে গেছে গা।
তাহলে আমরা হচ্ছে আজকে ঈদের দিন তেমন কিছুই আর কি করিনি, ঘোরাফেরা কিছুই। রান্না বান্না লাইট দাও, আমরা কি রান্না করছিলাম দুপুরে খাওয়াইছি সেটা দেখাই দিই তাহলেই হবে। এই যে উনি হচ্ছে পাঞ্জাবি খুলে তো এটা পরছে বলছিলামই, আর ও আর আমি এক ড্রেস, মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস বানিয়েছিলাম, এটাই পরে আছি।
সকাল থেকে এটাই পড়া।
কালকে ইভেন্ট আছে, যার কারণে আর চেঞ্জ করিনি, যে ইভেন্টে নতুন একটা পরে যাবো। আচ্ছা যা রান্না করেছি সেটা দেখাই। এখানে হচ্ছে পোলাও আছে, আমরা বাসায় যা রান্না করেছি, এই যে পোলাও। তারপর <clears throat> এটা হচ্ছে গরুর মাংস রেজালা, আর এটা হচ্ছে সোনালি মুরগির হচ্ছে লিয়ার, সোনালি টিকনি লিয়ার মুরগির, সোনালি না লিয়ার বলে জানি না, হচ্ছে কক না আর কি। তো ওইটা দেশি মুরগির মতো যেটা লাগে ওইটা দিয়ে হচ্ছে এটা কুরমা রান্না হয়েছে। তো এইটা আর হচ্ছে সেমাই হয়েছে, তিন পদের একটা রান্না সেমাই। এখন হচ্ছে আমরা দুপুরবেলা আসলে বাসায় খাওয়া দাওয়া করছে এক মানে লোকজন কম বেশি তো আসেই, আর আমাদের সিকিউরিটি গার্ড দাদাকে তো খাওয়াই আমি, তো আরও লোক দুজনকে খাওয়াইছি সামনের বাসার সিকিউরিটি গার্ড। তো আসলে ওইভাবে আর ভিডিও করতে সময় পাই নাই, খুব ব্যস্ততায় কাটছে। তারপর একটু বাইরে যাবো, এই জন্য তাড়াহুড়া করে বেরোয় যে ক্যামেরাটা অন করছিলাম। এই যে লাচ্চা সেমাই, একটা আর একটা পাকিস্তানি লাচ্ছা সেমাই। তো আজ প্রতিবার হয়তো বা বৃষ্টির আর একটা আইটেম হয়, এবার একটু কম হয়েছে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে ঈদটা যেমন আমাদের আনন্দময় কাটলো ব্যস্ততায়, আবার জানি সামনে বছর এরকম সুন্দর করে আবার সেই এ দিনটা পাই, আর ভালোভাবে আমাদের এই মানে কাটলো দিনটা, এরকমই জানি প্রতিটা দিন কাটে, এটাই। তো রুমালি, রাকিন কিছু বলবা?
কি বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক বড় হতে পারি।
হ্যাঁ, আর ঈদটা
ঈদে ভালো গেছে আলহামদুলিল্লাহ। প্রতি ঈদে আমার সবসময় ভালো যায়।
আলহামদুলিল্লাহ ভালো যায়। রাকিন কই? চলে আসো, চলে আসো, আমরা বিদায় নিই সবার কাছ থেকে বলে বিদায় নিই, বিদায় নিই। শরীর টায়ার্ড, হাত ভেঙে আসতেছে, ক্যামেরা দোষে দেখে যে আসছে। তো সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ভিডিওর শেষে ঈদের দিন আমার ছেলে, আমি, আমার মেয়ের কিছু ভালো লাগা মুহূর্ত ফ্রেমবন্দি করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এগুলো দেখতে থাকতে বিদায় নিন, আর আমিও আপনাদের দেখাতে দেখাতে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে আবারও বলছি, সুন্দর করে আপনাদের ঈদের দিনগুলোকে কাটান আর আমাদের জন্য ভালোবাসা এবং দোয়া করবেন। আপনাদের জন্য ভালোবাসা আর দোয়া রইল। আল্লাহ হাফেজ।